Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna. যে ভক্তের মধ্যে এই কটি লক্ষণ থাকে, সেই ভক্তই ভগবানের আশীর্বাদ গ্রহণ করে জীবনকে ধন্য করে তুলতে পারেন। আপনার মধ্যে যদি এই কটি লক্ষণ থাকে, তাহলে বুঝবেন ভগবানের কৃপা দৃষ্টি আপনার ওপর পড়েছে। এই ইহ জগতে আপনার মতো ভাগ্যবান আর কেউ হবে না। যে মানুষের মধ্যে এই কটি লক্ষণ দেখা যায়, সেই মানুষই একমাত্র ভগবানের কৃপা লাভ করেন এবং ভগবানের কৃপা লাভ করে মুক্তি লাভ করেন এবং এই ইহ জগতে সুখ শান্তি তাকে কখনো ছেড়ে থাকে না, তার মতো উন্নতি আর কারোর হয় না। ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় বললেন, যে মানুষ আমাকে এইভাবে ভজনা করে, যে মানুষের মধ্যে এই কটি লক্ষণ বর্তমান, সেই মানুষকে সর্বদা আমি রক্ষা করি এবং সেই মানুষের মতো ভক্ত আর কেউ হবে না এবং সেই মানুষই সবথেকে বেশি ভাগ্যবান যার মধ্যে এই কটি লক্ষণ বর্তমান। এই লক্ষণ যাদের মধ্যে থাকে তারাই একমাত্র ভগবানের কৃপা লাভ করেন এবং ভগবানের চরণতল তারা আশ্রয় করতে পারেন। ভগবানের কৃপা দৃষ্টি সবসময় তাদের উপর থাকে এবং তাদের সংসার সবসময় সুখের হয়, শান্তির হয় এবং তাদের মতো ইহ জগতে আর ভাগ্যবান কেউ হয় না। ভগবান বললেন, এই ইহ জগতে চার ধরনের ভক্ত রয়েছে। এই চার ধরনের ভক্তই কিন্তু আমার কৃপা দৃষ্টি লাভ করে, কিন্তু এই চার ধরনের মধ্যে ওই এক ধরনের ভক্তই আমার কৃপা দৃষ্টি সহজে লাভ করতে পারে এবং এই ইহ জগতে সব থেকে বেশি ভাগ্যবান সেই হয়। চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকৃতেন অর্জুন আর্তো জিজ্ঞাসু সুরর্থার্থী জ্ঞানী চ ভরতসব। হে ভরত শ্রেষ্ঠ অর্জুন, অর্থাৎ আর্ত জিজ্ঞাসু এবং জ্ঞানী অর্থাৎ প্রেমিক, এই চার প্রকারের সুকৃতিশালী মানুষ আমার ভজনা করে, অর্থাৎ আমার শরণাগত হয়। এই চার প্রকার ভক্তই আমার কৃপা লাভ করে। কিন্তু এই ভক্তদের মধ্যে এই এক প্রকার ভক্ত যে সদা সর্বদা সবথেকে বেশি আমার কৃপা লাভ করতে পারে এবং ইহ জগতে তার মতো ভাগ্যশালী আর কেউ হয় না। এর ব্যাখ্যা কি? না, ভগবান বিমুখ মানুষদের কথা বলে এবার ভগবানের সম্মুখীন হওয়া ভক্তদের কথা বলছেন। ভগবানের ভক্ত চার প্রকারের হয়, আধ্যাত্মিক, আত্মজিজ্ঞাসু এবং প্রেমিক। যতক্ষণ সংসারের কিছুমাত্র সম্পর্ক আকর্ষণ থাকে ততক্ষণ আধ্যাত্মিক। যখন ভক্তের মধ্যে এই সংসারের প্রত্যেকটি জিনিসের প্রতি তার আকর্ষণ থাকবে তখন সে হয় আধ্যাত্মিক।
আর্ত জিজ্ঞাসু ভক্তদের মধ্যে এই তিন প্রকারের পার্থক্য থাকে। কিন্তু সংসার থেকে সর্বতোভাবে সম্পর্ক ছেদ হলে যে জ্ঞানী অর্থাৎ প্রেমিক ভক্ত হয়ে যায়, আধ্যাত্মিক আত্মজিজ্ঞাসু। এই তিন প্রকারের ভক্তদের মধ্যেই ভগবানের প্রাধান্য এবং ভগবদ্মুখী ভাব থাকে। সেই জন্য আধ্যাত্মিক কেবলমাত্র ভগবানের থেকেই ধনাকাঙ্ক্ষা পূরণ করতে চায়, আর্ত ভগবানের কাছে থেকে দুঃখ নাশ করতে চায় এবং জিজ্ঞাসু ভগবানের কাছ থেকেই তার জিজ্ঞাসার উত্তর পেতে চায়। কিন্তু ভক্ত যখন একমাত্র ভগবান ব্যতীত আর কিছুই চায় না, তখনই সে জ্ঞানী অর্থাৎ প্রেমিক ভক্ত হয়, তখনই সে ভগবানের কৃপা লাভ করে। যে ভক্ত ভগবানের কাছে অর্থ চেয়ে বসে, প্রতিপত্তি চেয়ে বসে, সম্পত্তি চেয়ে বসে, সে ভক্তকে ভগবান এখানে আধ্যাত্মিক বললেন। এবং যে ভক্ত ভগবানের কাছে সংসারের সমস্ত দুঃখ জ্বালা যন্ত্রণা কাটানোর কথা বলে বসেন, এর থেকে মুক্তি লাভের কথা বলেন, সেই ভক্তকে ভগবান বললেন আর্ত। এবং যে ভক্ত ভগবানের কাছে সবসময় প্রশ্ন করে থাকেন, ভগবানের কাছে উত্তরের আশা করেন, সেই ভক্তকে ভগবান বললেন জিজ্ঞাসু। আর যে ভক্ত ভগবান ব্যতীত অন্য কিছুই আশা করেন না, সে শুধু ভগবানকেই পেতে চায়, সেই ভক্তই হলেন ভগবানের প্রকৃত ভক্ত এবং সেই একমাত্র সবথেকে বেশি ভগবানের কৃপা লাভ করে জীবনকে ধন্য করে তুলতে পারে। এই ইহ জগতে তার মতো ভাগ্যশালী আর কেউ হয় না। শিষ্য গীতায় জ্ঞানী ভক্তকে প্রেমিক ভক্ত বলা হলো কেন? তাকে তত্ত্বজ্ঞানী বলে যদি মানা হয় তাতে আপত্তি কিসের? এমন কিছু কারণ আছে যার জন্য জ্ঞানীকে প্রেমিক ভক্ত মনে করায় বেশি যুক্তিযুক্ত মনে হয়। যেমন ধরুন এক, ভগবান চতুর্বিধা ভজন্তে মাম বলে জ্ঞানীকে চার প্রকার ভক্তদের অন্তর্গত করেছেন। দুই, ভগবান পরবর্তী শ্লোকে জ্ঞানীকে অনন্য ভক্তি সম্পন্ন বলেছেন, এক ভক্ত বিশেষ সাথে, এবং নিজেকে তার অত্যন্ত প্রিয় বলে জানিয়েছেন, প্রিয় হি জ্ঞানী নহত্তাত্থম। তিন, ভগবান বাসুদেবাহ সর্বম অনুভবকারী ভক্তদেরই প্রকৃত জ্ঞানী বলে জানিয়েছেন। কিন্তু ভগবান ভক্ত শব্দ না দিয়ে জ্ঞানী শব্দ কেন দিয়েছেন? উত্তরপক্ষ, কেউ না মনে করেন যে ভক্তের মধ্যে জ্ঞানের অভাব আছে, তাই জ্ঞানী শব্দ ব্যবহার করে ভগবান বলেছেন যে আমার ভক্তের মধ্যে কোনো কিছুর অভাব নেই। তত্ত্বজ্ঞানের ব্রহ্মজ্ঞান হয়, কিন্তু ভক্তের বিজ্ঞান সহ জ্ঞানের অর্থাৎ সমগ্রের জ্ঞান হয়। তিনি আরো বললেন, তেষাং জ্ঞানী নিত্যযুক্ত এক ভক্তি বিশিষ্যতে প্রিয় হি জ্ঞানী নহ তথ্যমহংস চ মম প্রিয়। এই চার প্রকার ভক্তের মধ্যে সতত আমাতে সমাহিত চিত্ত অনন্য ভক্তি সম্পন্ন জ্ঞানী অর্থাৎ প্রেমিক ভক্ত অতিশয় শ্রেষ্ঠ। কারণ জ্ঞানী ভক্তের নিকট আমি অতি প্রিয় এবং সেও আমার অতিশয় প্রিয়। এর ব্যাখ্যা কি? আধ্যাত্মিক আত্মজিজ্ঞাসু সর্বতোভাবে ভগবানের সম্মুখীন হয় না, কিন্তু প্রেমিক ভক্ত নিষ্কাম হওয়ায় সর্বতোভাবে ভগবানের সম্মুখীন হয়। তাই ভক্ত ভগবান উভয়ের মধ্যে পরস্পর প্রতিক্ষণ বর্ধমান প্রেমের লীলা চলতে থাকে।
ভগবান শ্রীকৃষ্ণ শিষ্য গীতায় আরো বললেন, উদারাহ সর্ব এবতে জ্ঞান তাত্তেব মে মতনঃ আস্থিত সহি যুক্তাত্মা মামে বনুত্তমঙ্গতিম। অর্থাৎ পূর্বে কথিত সকল ভক্তই অত্যন্ত মহান, শ্রেষ্ঠ ভাব সম্পন্ন, কিন্তু জ্ঞানী বা প্রেমিক তো আমার আত্মস্বরূপ, এই হলো আমার মত। কারণ সে মতগত চিত্ত, তার থেকে শ্রেষ্ঠ আর কোনো গতি নেই, সেই আমাতেই সে দৃঢ় আস্থাবান। ব্যাখ্যা: ভগবানের আধ্যাত্মিক আত্মজিজ্ঞাসু ভক্তদের উদার বলে জানানো প্রকৃতপক্ষে তার নিজেরই উদারতার পরিচয় প্রদান করে। তাদের উদার বলা তাৎপর্য হল যে তারা সংসারের প্রতি বিমুখ হয়ে ভগবানের সম্মুখীন হয়েছে। তত্ত্বজ্ঞানের ভগবানের সঙ্গে সাধম্য হয়, মম সাধম্য মাগতাহা, কিন্তু ভক্তের ভগবানের সঙ্গে আত্মীয়তা অর্থাৎ একান্ত আপন ভাব হয়। জ্ঞানী তাত্তৈব মে মাতনঃ। সাধ্য মতে জীব ব্রহ্মে অভেদ হয়, আত্মীয়তাতে ভক্ত ভগবানে অভিন্নতা হয়। অভেদে জীব ব্রহ্ম দুই থেকে এক হয়ে যায়, অভিন্নতাতে ভক্ত ভগবান প্রেম লীলার জন্য এক থেকে দুই হয়ে যায়। তত্ত্বজ্ঞানীর মধ্যে তো সূক্ষ্ম অহং থাকে, কিন্তু ভক্তের অহং সর্বতোভাবে নাশ হয়ে যায়। তাই ভগবান বলেছেন, জ্ঞানী তাত্তৈব মে মাতনঃ। আর যে ভক্তের মধ্যে এই গুণগুলি বর্তমান থাকে, অহংকার শূন্য হয়ে যে ভক্ত ভগবানের আরাধনা করেন, ভগবানের চরণ আশ্রয় করেন এবং শিষ্য গীতায় ভগবানের বলা এই লক্ষণগুলি যে ভক্তের মধ্যে থাকে, সে ভক্ত সদা সর্বদা ভগবানের কৃপাদৃষ্টি লাভ করেন এবং ভগবান তাকে কখনো বঞ্চিত করেন না, সর্বদিক থেকে তাকে রক্ষা করেন, সর্বসুখ তাকে দেন এবং এই ইহজগৎ তার মতো ভাগ্যবান আর কেউ হয় না। বন্ধুরা, প্রতি প্রত্যেককে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, প্রতি প্রত্যেককে ভালো রাখবেন। ভগবান শ্রীকৃষ্ণের এইরকম অমৃত কথা শোনার জন্য আমাদের চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, শেয়ার ও কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। ধন্যবাদ।